রাজ্যে এসআইআর শুরু হতে এসআইআর এর আতঙ্কে অনেকে আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন বলে রাজ্যের শাসক দল দাবি করছে। তৃণমূলের পক্ষ থেকে এসআইআর এর বিরোধিতা করা হচ্ছে বারবার। সোমবার এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন পৌর এলাকায়। এদিন গারুলিয়া শহর তৃণমূল কংগ্রেস ও নোয়াপাড়া শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যৌথভাবে উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত অশোকনগরে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সভার আগে গারুলিয়া থেকে একটি মিছিল এবং ইছাপুর স্টোর বাজার থেকে অপর একটি মিছিল এসে অশোকনগরে মিলিত হয়ে প্রতিবাদ সভা করে। এদিনের মিছিলে নেতৃত্ব দেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস। এদিন মিছিল শেষে আনুষ্ঠানিক প্রতিবাদ সভাতে এসআইআর নিয়ে অযথা আতঙ্কিত হতে মানুষকে মানা করেছে রাজ্য সরকারের অবস্থান নিয়ে বক্তব্য রাখেন তৃণমূল নেতৃত্ব।
এই মৃত্যুটা কাঙ্ক্ষিত ছিল না। সারা বাংলায় এবং একাধিক মৃত্যু মিছিল হয়ে চলেছে। তার প্রতিবাদে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যুব নয়নের মণি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছে, সারা বাংলায় 31 জন জাস্টিস ফর প্রদীপ কর, এই মৃত্যুর প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে দল নির্দেশ দিয়েছে, সারা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসে যারা বিধায়ক আছে তাদের নেতৃত্বে পৌরসভা, পঞ্চায়েত, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃবৃন্দ কর্মীদের নিয়ে প্রতিবাদ মিছিল করা।
কেন্দ্রীয় সরকার অর্থাৎ মোদী সরকার, বিজেপি জাতীয় নির্বাচন কমিশনকে ইমপ্রেস করে তাদের নির্দেশ অনুযায়ী আগামী 2026-এর বাংলাকে দখল করার এক অভিনব পন্থা, নিকৃষ্ট পন্থা অবলম্বন করেছে, যার ফলস্বরূপ চলছে আমাদের বাংলায় মৃত্যুর মিছিল, আত্মহননের পথ বেছে নিয়েছে প্রকৃত ভোটাররা। সেখানে আমরা যে আমাদের নির্দেশ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এবং এআইপি আমাদের যে অল ইন্ডিয়া নেতৃত্ব সম্পাদক, সাংসদ এবং আমাদের তৃণমূলের
না, আমাদের সারা পশ্চিমবঙ্গে জুড়ে আমাদের এই প্রতিবাদ সভা হচ্ছে এই কারণেই, এসআইআর মাধ্যম দিয়ে, এসআইআর করার মধ্যে দিয়ে কেন্দ্রীয় সরকার চাইছে বৈধ ভোটারের নাম বাদ দিতে। আমরা চাইছি একজনও যাতে বৈধ ভোটারের নাম না বাদ যায় তার জন্য। আর একটা হচ্ছে পশ্চিমবঙ্গে একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। প্রদীপ করের আত্মার শান্তি কামনা করি এবং আতঙ্কে যেভাবে তিনি আত্মহত্যা করেছেন তার প্রতিবাদ জানাই, তার শ্রদ্ধা জ্ঞাপন করি আমরা এখান থেকে। আমরা দেখছি যে এসআইআর নাম করে এনআরসি, ঘুরপথে এনআরসি করে আমাদের ভারতবর্ষের নাগরিককে ভারত বিরোধী বলে ভারতের বাইরে পুশব্যাক করার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার। এ সাকসেস কোনোদিন হবে না। যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি আছে, তার নিচে আমরা মামাটি মানুষের সৈনিক। আমরা প্রত্যেকের কাছে আশ্বস্ত এটাই করি যে আপনারা ভয় ভীত সন্ত্রস্ত হবেন না। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছে আপনাদের প্রহরীর মতন পাহারা দিচ্ছে, আমরা সৈনিক হিসাবে আপনাদের পাশে আছি, ছিলাম, আমরা তৃণমূল কংগ্রেস থাকব।
গারুলিয়া থেকে আরো বেরোবে মিছিল, প্রতিবাদ মিছিল।
গারুলিয়া কন্টিনিউ আমাদের মিটিং মিছিল চলছে। এখন এসআইআর কাজ হচ্ছে, ক্যাম্পে ক্যাম্পে আপনারা দেখবেন রাত 10টা 11টা পর্যন্ত মানুষের ঢল নেমে গেছে ফর্ম ফিল আপ করার জন্যে, এবং বিএলওর সাথে বিএলএ আমাদের যারা আছে তারা ঘুরছে বাড়ি বাড়ি, যাতে প্রত্যেকের হাতে নির্দিষ্ট করে ফর্ম পৌঁছে যাওয়া যায়।